বর্তমান সময়ে আপনি যেই দিকেই তাকাবেন সেই দিকেই দেখবেন যে একটা বিজনেস চুটিয়ে চলছে। সেটা কি? একটা ফুড আইটেম। এবং সেই ফুড আইটেমটা কি না ফাস্ট ফুডের ব্যবসা। না, আমি আপনাকে বলছি না যে আপনি ইমিডিয়েট একটা দোকান বসিয়ে ফাস্ট ফুডের ব্যবসা করবেন। আমি আপনাকে বলবো এমন একটা আইটেম যে আইটেমের ব্যবসাটা আপনি করতে পারলে ফাস্ট ফুড আইটেমেরই ব্যবসা সেটা চুটিয়ে চলবে এবং সারা জীবন চলবে। হ্যাঁ, অনেকে হয়তো গেস করেছেন, আমি বলছি র চাউমিন তৈরি করা বা র নুডলস তৈরি করা, যেটার চাহিদা ব্যাপক পরিমাণে রয়েছে, অলিতে গলিতে রেস্টুরেন্টে এখন ভর্তি হয়ে রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু একটা আইটেম কমন পাওয়া যায়, সেটা হলো চাউমিন বা নুডলস। তো এই নুডলসের ব্যবসা করতে গেলে আপনাকে কি করতে হবে, অর্থাৎ আমি নুডলস যে কাঁচা মাল বা যে র নুডলসটা তৈরি হয় সেটার কথা বলছি, সেটা করতে গেলে আপনাকে একটা মেশিন কিনতে হবে এবং সেই মেশিনটা দিয়ে আপনি চাইলে নুডলস বানাতে পারবেন এবং সেটাকে প্যাকিং করে বিক্রি করতে পারবেন। এবং চাইলে আপনি একেবারে সরাসরি প্যাকিং না করেও ডাইরেক্ট এই সমস্ত রেস্টুরেন্টগুলোতেও পাঠিয়ে আপনি আপনার ব্যবসাটাকে দাঁড় করাতে পারেন। তাহলে চলুন, কিভাবে আপনি ব্যবসা করবেন, কোথায় মেশিন পাবেন, মেশিনের দাম কিরকম, কিরকম কি প্রোডাকশন হবে, সমস্ত কিছু তথ্য একটা ভিডিওর মাধ্যমেই জেনে নেওয়া যাক।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম সুস্মিতা সাহা, আমি শিলিগুড়ি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ থেকে বলছি।
আচ্ছা, আজকে কোন ব্যবসার ব্যাপারে বলবেন যদি একটু বলেন।
তো আজকে আমি আমাদের দর্শক বন্ধুদেরকে এমন একটি ফুড আইটেমের ব্যবসার ব্যাপারে বলতে যাচ্ছি যেটা মার্কেটের খুব ডিমান্ড। আমরা ছোট বড় যারাই আছি তারা এই খাবারটি খেতে খুব বেশি পরিমাণে পছন্দ করি, যেটা হলো নুডলস, মানে চাউমিন বানানো মেশিন, যেটা আপনি বাড়িতে বানিয়ে কিভাবে মার্কেটে সেল দিবেন সেটার ব্যাপারেই আজকে আমি আমার দর্শক বন্ধুদেরকে বলতে যাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, এটাই কি তার মেশিন নাকি যেটা পাশে আমরা দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো একটা মেশিন, আর এই দুটো মেশিন দিয়ে আপনাকে ব্যবসাটি শুরু করতে হবে।
আচ্ছা।
এটা হলো একটা মিক্সচার মেশিন, যেটাতে আপনি আটা ময়দা যেটাই হোক আপনি মিক্স করবেন এবং মিক্স করার পর একটা আটার ডো তৈরি হবে। সেই ডোটাকে আপনি এই মেশিনের মধ্যে সমানভাবে ঢেলে দিলে পরে সেটা এইটার মাধ্যমে সুন্দর করে চাউমিন নুডলস যেটাই হোক বেরিয়ে যাবে।
আচ্ছা, জাস্ট এটুকুই প্রসেস, আর কিছু নাই? তাই তো?
হ্যাঁ, আর কিছু নেই। আপনি যেরকম শেপ দিতে চান সেরকম শেপে আপনাকে ব্লেড মেশিনে লাগাতে হবে। সেই ব্লেড অনুসারে আপনার হচ্ছে chowmein, chow chow, noodle stick সেটাই বলেন বেরিয়ে যাবে।
একদম। তা এখন প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট রয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু এটা ব্যাপক চলে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে, প্রচুর সবাই খেতে পছন্দ করে। ফাস্ট ফুডের দোকান বলে আমরা নিজেরা বাড়িতে বানিয়েও সেই খাবারটি খেয়ে থাকি দোকান থেকে কিনে এনে। তো সব জায়গাতে এটা ডিমান্ড খুব বেশি পরিমাণে।
আর আটা ময়দা তো সব জায়গাতেই পাওয়া যায়, কোনো রকম সমস্যা হবে না র মেটেরিয়ালসের জন্য।
সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই ক্ষেত্রে র মেটেরিয়ালস নিয়ে আমি আর কোনো প্রশ্ন করবো না, আশা করি দর্শক বন্ধুরা পাশাপাশি পেয়ে যাবেন।
আর এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনে কি সিস্টেমে কাজ হয় যদি একটু বলেন।
এই মেশিনটা হচ্ছে ইলেকট্রিক মেশিন, মানে মোটর ওয়াইজ চলবে। দুটো মেশিনে মোটর লাগানো আছে, মোটর ফিট করা থাকবে, আপনি ইলেকট্রিকে লাগিয়ে দিলে মেশিনটি অটোমেটিকলি ইলেকট্রিকেই চলবে।
আচ্ছা,
যদিও এটা সেমি অটোমেটিক মেশিন, কিন্তু হাতে আপনাকে সেরকম ভাবে ইউজ করতে হবে না। আপনি আটা ময়দা যেটাই হোক ঢেলে দিলেন, মিক্স হতে থাকলো, আর আপনাকে কিছু করতে হবে না। মিক্স করার পর এটাতে ঢেলে দিলে অটোমেটিকলি আপনার নুডলস তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে। এরপরে সে দোকানের যা যা প্রসেস রয়েছে সেটা দেখিয়ে দেবেন।
হ্যাঁ, এবার যদি চান যেটা আপনার হচ্ছে ড্রায়ার মেশিন নেবেন, তো সেই ড্রায়ার মেশিন আপনি আলাদা করে কিনে নিতে পারেন, অথবা রোদেও আপনি শুকিয়ে যেতে পারেন। আর যদি চান স্টিমিং মেশিন নেবেন সেদ্ধ করার জন্য, তো স্টিমার মেশিন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, সবটাই আপনার কাছে অ্যাভেলেবেল, তাই তো?
সবটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা কি আসলেই মেশিন পাবেন?
দেখুন দর্শক বন্ধুরা, আমাদের এখানে সমস্ত রকমের মেশিন সব টাইমই অ্যাভেলেবেল থাকে। আপনি যখন চাইবেন তখনই এসে মেশিনটি পারচেস করতে পারবেন, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, আপনি নাম্বারে কল করেন, নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে ভালো মতন বুঝিয়ে দিব মেশিনটি কি বৃত্তান্ত, কিভাবে আপনি মেশিনটি পারচেস করবেন, মার্কেটিং লাইন কিভাবে ধরবেন, সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়া হবে। এবং যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে থাকেন সামনাসামনি দেখে মেশিনটি পারচেস করবেন, তো আমাদের অফিসটা তো আমি আপনাকে আগেই অ্যাড্রেস বলে দিলাম, শিলিগুড়িতে, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে আমাদের অফিসে। যখন তখন আসতে পারেন, দশটা থেকে ছটার মধ্যে আমাদের অফিস সবসময় খোলা থাকে।
আচ্ছা, তো এই মেশিনটা কিনে নিয়ে যাওয়ার পর তো তাকে ইনস্টল করতে হবে, সে তো মেশিনের ব্যাপারে কিছুই জানে না, এই ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করবেন?
হুম, দেখুন মেশিনটি কিনে নিয়ে যাওয়ার পরেই পরের দিনই আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো, যে আপনাকে পুরো প্রশিক্ষণ আপনাকে শিখিয়ে দেবে কিভাবে মেশিন চালাতে হয়, কিভাবে মেনটেনেন্স করতে হয়, সম্পূর্ণ আপনাকে শিখিয়ে দেবে।
আচ্ছা, সমস্ত কিছু শিখিয়ে দেওয়ার পর সে কাজ করতে পারবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেশিনটা ইলেকট্রিকে চলবে বলছেন, আর কতটা কি স্পেস লাগবে মেশিনটা বসাতে?
মেশিনটা ইলেকট্রিকেই চলবে। স্পেস আপনার হচ্ছে একটা দশ বাই দশ রুম হলেই হয়ে যাবে।
আচ্ছা, খুব বেশি স্পেসও লাগবে না।
না না না,
আচ্ছা, এই মেশিনটার আর কি কি ফিচার্স রয়েছে যদি একটু বলে দেন।
মেশিনটির ফিচার্স বলতে দেখুন, এটাই মেশিন, আপনি হাতে তো কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি বেরিয়ে যাবে, ইলেকট্রিকে চলবে, ঠিক আছে? ফিচার্স বলতে আপনি হয়তো মনে করছেন যে এত বড় মেশিন মোটরে চলবে, হয়তো আপনাকে ইলেকট্রিক আলাদা করে নিতে হবে, একদমই না, আপনার বাড়ির কারেন্টেই চলবে, আলাদা করে লাইন নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা।
তা এবার হয়তো আপনি ভাবছেন যে মানুষ হয়তো লেবার ওয়ার্কার মানে অনেকজন লাগবে, একদমই নয়, আপনি একজনই মেশিনটিতে কাজ করতে পারবেন, লেডিসরাও করতে পারবেন, জেন্টসরাও করতে পারবেন, সবাই এই ব্যবসাটি করতে পারবে।
আচ্ছা, একজনই পুরো কন্ট্রোল করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই মেশিনটা তো কিনে নিয়ে যাওয়ার পর তো তাকে ব্যবসা করতে হবে।
হুম,
অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে মেশিনটা তো কিনে নিয়ে গেলেন, কিনে নিয়ে যাওয়ার পর তো ব্যবসা করতে হবে। এবার ব্যবসা করতে গেলে যে যে জিনিসটা প্রয়োজন তার মধ্যে সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে মেশিনটা কিনতে গেলে আপনাদের এখানে আসতে হবে এবং একটা দাম লাগবে, সেই দামটা কিরকম যদি একটু বলেন, স্টার্টিং প্রাইস কি রয়েছে?
মেশিনটির স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার আপনি দুটো মেশিন পেয়ে যাবেন, পঞ্চাশ কেজির একটা মিক্সচার সাথে কাটার মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মেশিনটি হচ্ছে আপনি চাইলে যদি মনে করেন আপনাদের কাছে বাজেট নেই, আপনারা লোন করে নিতে চান, তো সেই লোনের লোনের প্রসিডিওর আমাদের কোম্পানিতে আছে। আমরা একটা কোটেশন দিয়ে দিব আমাদের কোম্পানির তরফ থেকে, যেটা আপনি ব্যাংকে দেখালে লোন পেয়ে যাবেন এবং সেই লোনের মাধ্যমে আপনি মেশিনটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, সবই বুঝলাম। তো অনেক কোম্পানি রয়েছে, আপনাদের কাছে পার্টিকুলারলি কেন আসবেন দর্শক বন্ধুরা যদি একটু বলেন।
দেখুন, অনেক তো কোম্পানি থাকে, আমি বলছি না যে আপনি আদার্স কোম্পানিতে না গিয়ে আমাদের কোম্পানিতে আসুন। আমি আপনাকে এটাও বলবো না যে আপনি আসলেই যে মেশিন কিনতে হবে সেটাও না। অন্তত অ্যাটলিস্ট অনেক কোম্পানি তো আছে, আপনি আমাদের কোম্পানিতে এসে একবার দেখে যান একটু সময় বার করে, যদি ব্যবসা করতে চান। কারণ আমরা যে মেশিন দিয়ে সম্পর্ক শেষ করে দিই একদমই নয়, আপনাকে লাইফ টাইম গ্যারান্টি আমরা দিচ্ছি, আমরা আপনাদের পাশে আছি। কিভাবে সার্ভিসিং দরকার হয় সেটাও পেয়ে যাবেন, মেশিন কিভাবে মেনটেনেন্স করতে হয়, মার্কেটিং এক্সিকিউটিং কিভাবে করতে হবে, সমস্ত কিছু দিক থেকে আমরা আপনাদেরকে সাহায্য করবো।
আচ্ছা, সমস্তটা সহযোগিতা করবেন। আর মেশিনের নর্মালি গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে?
হ্যাঁ, এর জন্য গ্যারান্টি থাকবে এক বছরের, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। এক বছরের মধ্যে যদি আপনি মেশিনে কোনো রকম সমস্যা হয় সেটা রেসপন্সিবিলিটি কোম্পানির।
আচ্ছা, এরপরেও যদি কোনো রকম সার্ভিস লাগে সেক্ষেত্রেও আপনারা সার্ভিস দিতে পারবেন, অর্থাৎ সার্ভিসটা সবসময়ের জন্য আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সবসময় অ্যাভেলেবেল আছে।
কারণ সার্ভিস নিয়ে অনেকের একটু দুশ্চিন্তা থাকে যে সার্ভিস পাবো কি পাবো না, সেটা নিয়ে।
না দেখুন, সার্ভিসিংটা যদি বরাবর না পান তাহলে আপনার ব্যবসাটা তো সেখানেই বন্ধ হয়ে যাবে না, কারণ মেশিন যদি না চলে আপনি প্রোডাক্ট বানাবেন কি করে?
একদম তাই।
তো সেটার দিক থেকে আমরা আপনাদেরকে ফুল স্যাটিসফাইড করার চেষ্টা করব। আপনি যখনই টেকনিশিয়ান চাবেন আমরা সেদিন যদি পাঠাতে নাও পারি, নেক্সট মর্নিং আপনি তাকে পেয়ে যাবেন।
আর কিরকম প্রোডাকশন হবে যদি একটু বলেন?
প্রোডাকশন তো আমি আপনাকে বলেই দিলাম, এক ঘন্টা পঞ্চাশ কিলো মাল আপনার রেডি হয়ে যাবে।
এক ঘন্টায় পঞ্চাশ কেজি মাল রেডি হয়, তাহলে অনেকটাই প্রোডাকশন হবে।
হ্যাঁ, পঞ্চাশ কিলো, অনেক অনেক।
আচ্ছা, এরপরে এটাকে একটা প্যাকেজিং করতে লাগে, সেই প্যাকেজিং এর জন্য কিছু মেশিন টেশিন রয়েছে কি আপনাদের?
হ্যাঁ, প্যাকেজিং মেশিনও আছে, আপনি চাইলে ছোট মেশিন নিতে পারেন, বড় মেশিন নিতে পারেন। প্যাকেজিং মেশিনের দাম আপনার পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, যেটাতে আপনি এক গ্রাম থেকে শুরু করে পাঁচ কেজি পর্যন্ত যে কোনো আইটেম প্যাক করতে পারবেন।
আচ্ছা, আর মোটামুটি এতে যদি আমি বলি যে যদিও ব্যবসায়ী সব কিছুতেই আপ ডাউন চলে, তো মোটামুটি হবে কীরকম কি তার প্রফিট থাকতে পারে আপনার কি ধারণা?
হুম, প্রফিট দেখুন, এটা একটা প্রোডাক্ট আপনি কত টাকা দিয়ে কিনছেন তার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে?
একদম তাই।
আর যদি মনে করেন যে না ব্র্যান্ডেড করবেন না, আপনি লোকাল মার্কেটে বিক্রি করবেন, লোকাল বানাবেন, তাহলে প্রোডাক্ট আপনি যদি চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে যদি আটা কেনেন, পার প্রতি কেজি আপনার দশ থেকে পনেরো টাকার মতো লাভ হবে। এবার দিনে নিশ্চয়ই আপনি এক কিলোর কাজ করবেন না, করলে মোটামুটি দুশো কেজির কাজ আরামসে করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনি প্রোডাক্টটা যত দামে কিনবেন, মানে আটা ময়দা যেটাই হোক, তার ডবলে আপনি সেটা সেল করতে পারবেন।
আচ্ছা, তো এটা বলছেন যে প্রোডাকশনটা তো একটা হিউজ হবে এবং মেশিনটা দেখে অনেকের ভয় লেগে যেতে পারে যে এটা কি বাড়ির যে কেউ চালাতে পারবে এই মেশিনটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাড়ির যে কোনো মানুষ চালাতে পারবে। যদি চান যে না বাড়িতে কোনো মহিলারা বাড়িতে বসে আছে, তারা একটা ব্যবসা চালু করতে চাচ্ছেন, তবে এই যে দুটো আপনি মেশিন দেখতে পাচ্ছেন, এই দুটো মেশিন কিনে মহিলারাও ব্যবসা চালু করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এর কি ওই ডাইস টাইস কিছু রয়েছে?
ডাইস কি আপনার যে বললাম যে ব্লেড, আপনি যদি চাও চাও সরু বানাতে চান তাহলে একটা ব্লেড থাকে, বা মোটা যদি আপনি একটা ম্যাগির মতন বানাতে চান তো সেটার একটা এম এম এর উপর ডিপেন্ড করে, বুঝতে পারলেন?
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এরপর আমি একটু জিজ্ঞাসা করবো আপনাদের কোম্পানির সম্পর্কে। আপনাদের কোম্পানির কতগুলো কি ব্রাঞ্চ রয়েছে বা কোথায় কি ব্রাঞ্চ রয়েছে একটু যদি বলেন।
দেখুন, আমাদের কোম্পানির ব্রাঞ্চ অনেক জায়গায় আছে, বারো জায়গায় আছে, ঠিক আছে?
আচ্ছা
একটা ওয়েস্ট বেঙ্গল, বিহার, বানারস, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, দিল্লি, মানে বিভিন্ন জায়গায় আমাদের কোম্পানির ব্রাঞ্চ খোলা আছে। আপনারা চাইলে আপনাদের যেটা লোকাল হবে সেখানে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন।
আচ্ছা, আপনাদের কত বছর কোম্পানি রানিং করছে?
আমাদের কোম্পানি রানিং করছে ন বছর।
আচ্ছা, আর আহ, আপনাদের কাছে মাই- মে- আসলেই মেশিন পাওয়া যাবে, তাই তো?
আসলেই মেশিন পাওয়া যাবে, অল টাইম আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল।
আর আপনারা কতদূর পর্যন্ত মেশিন সাপ্লাই দিতে পারবেন?
আমাদের আপনারা চাইলে আসামে যদি কোনো কাস্টমার থাকেন বা নেপাল, বিহার, বাংলাদেশ, সব জায়গায় আমাদের মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভার করে থাকি। যদি কোনো কাস্টমারের সমস্যা থাকে, তারা যদি কোম্পানিতে এসে ভিজিট করতে না পারেন, তবে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন পৌঁছে দিই।
আচ্ছা, আর এছাড়াও গোটা ভ- ভারতের যে কোনো জায়গাতে আপনারা মেশিন সাপ্লাই দিয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এই মুহূর্তে কি অফার চলছে যদি একটু বলেন।
অফার দেখুন, এই ভিডিওটি দেখে যারা এই মেশিনটি পারচেস করতে আসবেন তাদের জন্য একটা দারুণ অফার রয়েছে। আমরা এই দুটো মেশিন, ঠিক আছে, দুটো মেশিন মাত্র নব্বই হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, দুর্দান্ত দুর্দান্ত অফার দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন।
দর্শক বন্ধুদেরকে বলবো, বাড়িতে বসে না থেকে যদি আপনারা মনে করেন যে আপনাদের হাতে এখন বর্তমানে কোনো কাজ নেই, তারা একটা ব্যবসা চালু করতে চাচ্ছেন, তবে এই ব্যবসাটি হচ্ছে খুব ভালো একটা ব্যবসা, যেটা ডিমান্ড মার্কেটে খুব বেশি পরিমাণে, তারা ব্যবসাটি চালু করে রুজি রোজগারের পথ বার করতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।